আসসালামু আলাইকুম ও অন্যান্য ধর্মের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। This is Abul Bashar. আমি আবুল বাশার আমেরিকা থেকে বলছি। বন্ধুরা, আমি একজনের পাশে যেখানে দাঁড়িয়ে কথা বলছি, আমরা ওই ভাইয়ার মুখ থেকে ওনার নাম শুনবো এবং উনি ভিজিট ভিসা আমেরিকাতে কিভাবে এসেছেন ওনার মুখ থেকে শুনতে চাবো। দয়া করে আপনার নাম বলুন এবং কিভাবে আপনি ভিজিট ভিসা আসলেন আমাদেরকে যদি বিস্তারিত বলতেন।
আমি মোহাম্মদ শামিল ইসলাম, বাংলাদেশের বাড়ি আমার রাজশাহী। আমি বাংলাদেশে অনেক কিছু করছি, তারপরে মনে হলো যে দেশের বাইরে যাই, তো সে উদ্দেশ্যে আমি আমেরিকায় অ্যাপ্লাই করি, নিজে পড়াশোনা করে নিজে অ্যাপ্লাই করছি। তারপরে B one V two visa আমি ভিসা পেয়ে দু হাজার বাইশ সালে চলে আসছি। আসার পরে এখানকার কালচার, পরিবেশ সব কিছু আমার ভালো লাগে। তারপরে আমি এফ ওয়ান ভিসার জন্য অ্যাপ্লাই করি, আমি ছয় মাস পরে ওটা পেয়ে যাই। তারপরে আমি কলেজে ভর্তি পড়াশোনা করি, এই এইভাবেই চলছে।
আপনার আমেরিকার লাইফ স্টাইল কেমন মনে হয় বলে আপনি মনে করেন? কেমন লাগে আপনার আমেরিকার লাইফস্টাইল?
আমেরিকান লাইফ স্টাইল আমার কাছে ভালো লাগে, কেননা এখানে সবাই শিক্ষিত, পরিবেশ ভালো, তারপরে ক্রাইম নাই বললেই চলে, এজন্য আমাকে খুব ভালো লাগে।
আমার দর্শকরা যারা আমাদের এই ভিডিওটি দেখবেন ওনারা কোন কোন ভিসায় অ্যাপ্লাই করলে আমেরিকাতে আসতে পারবে যদি বলতেন?
এখানে তো অনেক ধরনের ভিসা আছে, আপনার বি ওয়ান বি টু যেটা ট্রাভেল ভিসা বলা হয়, তারপরে এফ ওয়ান আছে, তারপরে এইচ ওয়ান আছে, অনেকগুলো আছে। তো আমার মনে হয় যে যদি বয়স থার্টি বা থার্টি ফাইভ প্লাস হয় এবং কয়েকটা দেশ যদি ট্যুর থাকে, সেক্ষেত্রে B one V two visa apply করা বেটার আমি মনে করি।
তাহলে আপনি বলতে চাচ্ছেন আমার দর্শকদেরকে যে B one B two visa যদি অ্যাপ্লাই করে খুব সহজেই আমেরিকাতে অ্যাপ্লাই আসতে পারবে। এটা কি অনলাইনে অ্যাপ্লাই করলে সুবিধা হবে, যে কেউ অ্যাপ্লাই করতে পারবে?
হ্যাঁ, সেজন্য তাকে গুগল থেকে পড়াশোনা করতে হবে, পড়াশোনা করে যথেষ্ট নলেজ গেদার করে তারপরে অ্যাপ্লাই করলে ইনশাল্লাহ হয়ে যাবে।
অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান ইনফরমেশন দেওয়ার জন্য। বন্ধুরা, এই মানুষটিকে আমরা আজকে লং আইল্যান্ড সিটিতে ঘুরতে ঘুরতে এসে ওনাকে দেখে দেখতে পেলাম, খুব ভালো লাগলো আমার এই ভাইজানকে দেখে। প্রায় দুইটি বছর উনি আমেরিকাতে পার করে ফেলেছে। বাংলাদেশে কেমন মিস করেন আপনি?
বাংলাদেশে মিস করি, তবে আমার আমেরিকান লাইফটা খুব বেশি ভালো লাগে।
আমেরিকার কোন দিকটা আপনার বেশি ভালো লাগে বলে আপনি মনে করেন?
এখানকার কালচার, তারপরে সব সবাই এখানে এডুকেটেড পারসন, তারপরে ক্রাইম নাই বললে চলে, রুলস অ্যান্ড রেগুলেশন অনেক বেটার, এগুলো আমার কাছে খুব ভালো লাগে।
এত কিছুর পরেও আমি একজন বাঙালি, আমার মনটা যেন এখনো সেই মা মাটি মাতৃভূমি মাটির প্রতি পড়ে যায়। এক একজনের এক একজন এ আছে। আপনার কি কোনো সময় মনে হয় যে আমার ছেলে কালার ছেলেবেলার যে বন্ধুরা ছিল তাদেরকে খুব মিস করি? কি কি বলে বলে মনে হয় আপনার?
হ্যাঁ, না মিস করি, এমন না যে মিস করি না, তবে আমি আমি আমেরিকাতেই মানে নিজেকে মনে করি যে স্যাটিসফাইড।
অসংখ্য ধন্যবাদ। এক একজনের চিন্তা চেতনা এক এক ধরনের ইয়ে হতে পারে। আমার বড় ভাই মানুষ, উনি আমেরিকাতে সেটেল হোক এই দোয়া করি। এবং যারা বি ওয়ান বি টু ভিসায় আসতে চান, অনলাইনে গুগলে সার্চ করে আপনারা অ্যাপ্লাই করতে পারেন খুব সহজে। উনি যেহেতু অ্যাপ্লাই করেছেন, আপনারাও চেষ্টা করে দেখতে পারেন। অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। সকলে সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আমি ভাইয়ের উত্তরোত্তর বৃদ্ধি কামনা করছি। আমি এখানে দেখতে পেলাম যে উনিও কাকতালীয়ভাবে ঘুরতে এসেছেন। হঠাৎ দেখি যে উনি একজন বাঙালি, তো আমার মনটা ভরে গেল একজন বাঙালিকে পেয়ে কথা বলতে পেরে খুব ভালো লাগছে। ভালো থাকবেন আপনারা, ধন্যবাদ আপনাদেরকে।